নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ জন্মাষ্টমী। এখন আমরা আছি গ্রিসের শ্যাম মন্দিরে, যেখানে চলছে কৃষ্ণ জন্মাষ্টমীর মহোৎসব। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কেমনভাবে গ্রিসের হিন্দু ধর্মাবলম্বীরা শ্রীকৃষ্ণের জন্মদিন উদযাপন করেন। কীর্তন, আরতি, ভক্তদের ভক্তিভাব সব কিছুই ছিল মনোমুগ্ধকর। পুরো ভিডিওটি দেখুন ও এই পবিত্র মুহূর্তগুলো উপভোগ করুন। আজ আমার সোনাটা সেজেছে ছোট্ট গোপালের রূপে। ওকে দেখে সত্যিই মনে হচ্ছিল যেন স্বয়ং নন্দলাল আমাদের মাঝে চলে এসেছেন। প্রতিটা মার মাঝেই লুকিয়ে থাকে এক একজন যশোদা, সেই ভালোবাসার টান যা ঈশ্বরকেও বাঁধতে পারে ভালোবাসার ডোরে। আজ জন্মাষ্টমী আমার কাছে কেবল একটা উৎসব নয়, এটা যেন ঈশ্বরের স্পর্শের অনুভব। আজ জন্মাষ্টমী তিথিতে আমরা সাক্ষী হচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের অনুষ্ঠানে। জীবনের সমস্ত অশুদ্ধতা দূর করে ভক্তিরূপে ভগবানের চরণে নিবেদন করার এ এক মহৎ আয়োজন। পঞ্চামৃত দিয়ে শুরু হয় অভিষেক। দুধের শুভ্রতায়, মধুর মাধুর্যে, ঘির পবিত্রতায় ভগবানের রূপ আরও দীপ্তমান হয়ে ওঠে। এই স্নান শুধু বিগ্রহের নয়, আমাদের আত্মার শুদ্ধির। জল দিয়ে ভগবানের শরীরে অর্ঘ্যদান করা মানেই আমাদের অহংকার, দুঃখ আর ক্লেশকে ধুয়ে দেওয়া। শুভ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই মহাপবিত্র দিনে হিন্দু কমিউনিটি ইন গ্রিসের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে এক আনন্দ ঘন mongal shovajatra. এই শোভাযাত্রা শুধু উৎসব নয়, এ এক আবেগ, এক ভক্তি, এক সামাজিক বন্ধনের প্রকাশ। এই যে ব্লু এবং স্কাই কালার ড্রেস পরা ভদ্রলোকদের দেখতে পাচ্ছেন, তারা হচ্ছেন পুলিশ। আমাদের mongal shovajatra যেন সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয় সেজন্য তারা আমাদের নিরাপত্তা দিচ্ছেন। এদিকে এই বৃদ্ধ পুলিশ ভদ্রলোকটি আমার সোনাকে গোপাল সাজা দেখে খুব অ্যাপ্রিসিয়েট করছিলেন। আসুন আমরা সবাই একসাথে এই পবিত্র শোভাযাত্রায় অংশগ্রহণ করি এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করি।
মঙ্গল শোভাযাত্রার সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল গোপালের বিগ্রহকে সযত্নে সজ্জিত গাড়ির উপর আসনে বসিয়ে নগর পরিক্রমা। চারদিকে ঢোল, শঙ্খ ও করতালের ধ্বনি, আর তার মাঝে সিংহাসনে বসে আছেন আমাদের প্রিয় গোপাল সোনা। গাড়িটি ও গোপালের সিংহাসন সাজানো হয়েছে ফুলে ও চন্দনের গন্ধে। দেখে মনে হচ্ছে যেন স্বয়ং বৃন্দাবনের এক ঝলক নেমে এসেছে শহরের পথে। মথুরার কারাগারে এক কালো রাত্রিতে জন্ম নিয়েছিলেন যিনি, তিনি আজও জন্ম নেন প্রতিটি ভক্তের হৃদয়ে। যেখানে প্রেম, ভক্তি ও সত্য আছে, সেখানেই ভগবান শ্রীকৃষ্ণ আছেন। রাস্তার পাশে দেখুন কেউ ছবি তুলছিল, কেউ বা আবার দাঁড়িয়ে আমাদের মঙ্গল শোভাযাত্রা দেখছিল। বিদেশের মাটিতে আমাদের ধর্ম এভাবে প্রচার করতে পারাটা আমাদের কাছে অনেকটা গর্বের। বরাবরের মতোই আমাদের মঙ্গল শোভাযাত্রাটি গ্রিসের সংসদ ভবনের সামনে স্বল্প সময়ের জন্য অবস্থান করবে। আমার সোনা আর সোনার বাবা কিন্তু ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গায় বসে পড়েছে। সোনার গোপাল সাজানোটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
সিন্দাকমা সিন্দাকমা আছে একেবারে পুলিশ সামনে আকৃতি। আপনি কই আছেন কই?
সংসদ ভবনে কিছুক্ষণ অবস্থানের পর আমরা এবার মন্দিরে ফিরে যাচ্ছি। mongal shovajatra শেষে মন্দিরের সামনে বাদ্যবাজনার তালে তালে আনন্দ নৃত্য, ভক্তি আর উৎসবের এ এক অপূর্ব মিলন মেলা। mongal shovajatra শেষে আমরা এবার ফিরে এসেছি মন্দিরে। মঙ্গল শোভাযাত্রায় যোগ দেওয়ার পূর্বে আমরা উপস্থিত ছিলাম ভগবানের পবিত্র অভিষেকে। অভিষেকের শেষে নতুন বস্ত্র ও ফুলের মালায় অলঙ্কৃত ভগবানকে সিংহাসনে অধিষ্ঠিত করা হয়েছে। সেই সিংহাসনটিকেও সাজানো হয়েছে ফুলে ফুলে, যেন এক অপরূপ দেবস্থান। জন্মাষ্টমীর এই পুণ্যরাত্রি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি ভক্তির আলোর আর কৃষ্ণ চেতনার জাগরণ। রাতের গভীরে যেন মথুরার সেই শুভক্ষণ ফিরে আসে, যখন বিশ্বে অবতীর্ণ হন ভগবান শ্রীকৃষ্ণ। এখন ভগবানের পূজা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে কীর্তন, তারপর হবে যজ্ঞ, শান্তি, কল্যাণ আর আত্মশুদ্ধির জন্য। পরমেশ্বর রূপে ভগবান শ্রীকৃষ্ণের একটি শ্লোক, ঈশ্বরং পরমং কৃষ্ণং সচ্চিদানন্দ বিগ্রহং অনাদিরাদির গোবিন্দং সর্বকারণ কারণম। অর্থ, ভগবান কৃষ্ণই পরমেশ্বর, তিনি সচ্চিদানন্দময় রূপে বিরাজমান, তিনি অনাদি, তিনি আদিরূপ, তিনি গোবিন্দ, সকল কিছুর মূল কারণ। শিশুরূপে তিনি মাখন চুরি করেন আর গীতার বাণীতে তিনি জীবন গঠনের পথ দেখান। কৃষ্ণ মানেই চঞ্চলতা ও চেতনার সম্মিলন। জন্মাষ্টমীর পবিত্র সন্ধ্যায় কীর্তনের মাধুর্য ছড়িয়ে পড়েছে। চলুন আমরাও সেই ভক্তিময় পরিবেশে নিজেকে ডুবিয়ে দিই।
এখন যজ্ঞানুষ্ঠান হচ্ছে। ভক্তি, কীর্তন ও পূজার যজ্ঞানুষ্ঠানের মধ্য দিয়ে আজকের জন্মাষ্টমীর পূর্ণতা লাভ করল। আজ জন্মাষ্টমী উপলক্ষে প্রসাদে ছিল দুই রকমের শরবত, ফল, লুচি, সুজি আর মিষ্টি। এই যে আমার সোনাটা কি মজা করে মিষ্টি খাচ্ছে দেখুন।
কি খাও?
বাবা আমার একটু খাওয়াই দাও, বাবা একটু দাও।
একটু বাবাকে খাইয়ে দাও। আচ্ছা সব ঠিক আছে, তোর মন্দিরের ভিতরে ঢুকলে কান্না আসে কেন? হ্যাঁ,
লোক বেশি, লোকজন বেশি হইলে একটু বিরক্ত বিকর বিরক্ত বোধ করে। হ্যাঁ, মানে লোকজন বেশি হইলে একটু বিরক্ত বোধ করে।
কি খাও?
আলোর মাঝে প্রদীপ, সুরের মাঝে কীর্তন আর ভক্তির মাঝে আনন্দ। এভাবেই জন্মাষ্টমীর রাত জেগে থাকে কৃষ্ণপ্রেমে। কৃষ্ণের কৃপায় আমাদের জীবন হোক শান্তিময়, আনন্দময় ও ভক্তিময়। দেখতে দেখতে আমরা ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয় গোপাল।